এমনভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করার কাজে নিয়োজিত হয়েছি যাতে নাগরিকের আঙ্গুলের ইশারায় সরকার তার সেবা নাগরিকের কাছে তাৎক্ষণিকভাবে হাজির করে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা সীমাহীন দুর্নীতি স্বৈরাচারী সরকার এই দুর্নীতিকে বিশ্বের শীর্ষস্থানে নিয়ে গেছে দুর্নীতির ফলে শুধু যে সবকিছুতে অবিশ্বাস্য রকম বৃদ্ধি পাচ্ছে তাই না এর ফলে সরকার ও জনগণের সকল আয়োজন বিকৃত হয়ে যায় সরকারের লক্ষ্য নীতিমালা প্রাতিষ্ঠানিক আয়োজন সরকারি কর্মকর্তাদের দায় দায়িত্ব যা কিছু কাগজে লেখা থাকে তার সব কিছু অর্থহীন হয়ে যায় দেশ চলে অলিখিত আয়োজনে সরকারকে চলতে হয় ব্যবসায়ীকে চলতে হয় শিল্পপতিকে চলতে হয় বিনিয়োগকারীকে চলতে হয় দেশের সকল নাগরিককে এই অলিখিত নিয়মে চলতে হয় নাগরিককে এই অদৃশ্য জগতের সঙ্গে মোকাবেলা করে টিকে থাকার বিদ্যায় পারদর্শী হতে সাধনা করতে হয় দৈনন্দিন জীবনে টিকে থাকা এবং সাফল্য অর্জনের জন্য একটা নতুন ভাষা আয়ত্ত করতে হয় চারদিকে কি শব্দ বলা হচ্ছে কাগজে কি লেখা হচ্ছে তা মনে মনে দ্রুত অনুবাদ করে তার মর্মার্থ বুঝে নিতে হয় তা না হলে দৈনন্দিন সিদ্ধান্ত নেওয়া যায় না সবচেয়ে বড় মুশকিল হলো এর কোনো অভিধান নেই কারণ ব্যক্তি বিশেষে স্থান বিশেষে পরিস্থিতি বিশেষে এর অর্থ ক্রমাগতভাবে পাল্টে যায় পুরো বিশ্ব বুঝে গেছে আমরা জাতি হিসেবে সততার পরিচয় বহন করি না এটা শুধু জাতীয় কলঙ্কের বিষয় নয় আন্তর্জাতিক বাণিজ্যে এটা আত্মঘাতী বিষয় দেশবাসীর মতো আন্তর্জাতিক সম্প্রদায়ও চায় আমরা দুর্নীতিমুক্ত হই কারণ তারা আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করতে চায় দুর্নীতিমুক্ত হতে না পারলে ব্যবসা বাণিজ্য কিছুই চলবে না দুর্নীতি থেকে মুক্ত হওয়া ছাড়া বাংলাদেশের কোনো গতি নেই অন্তর্বর্তী সরকার সকল কাজ মুক্ত করতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাচ্ছে এই সরকারের মেয়াদকে দুর্নীতিমুক্ত রাখার চেষ্টার পাশাপাশি আগামী দিনেও দেশের নাগরিককে যেন সরকারের পৃষ্ঠপোষকতা দুঃপুষ্ট দুর্নীতি থেকে মুক্ত রাখতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ দুর্নীতি ও হয়রানি রোধে আমরা একটা বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছি সরকারের সঙ্গে দৈনন্দিন মাসিক বা বার্ষিক রুটিন কাজের জন্য যেন কোনো নাগরিককে সশরীরে কোনো সরকারি অফিসে উপস্থিত হতে না হয় দুর্নীতি প্রতিরোধের অংশ হিসেবে সরকারি সব অফিসে ই ফাইলিং চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ই ফাইলিং ব্যবস্থা চালু হলে দুর্নীতি কমে আসবে এতে করে কোন অফিসের কোন ডেস্কে কোন ফাইল আটকে আছে তা সহজেই জানা যাবে সরকারি যতগুলো কার্যক্রমে অনলাইন সেবা চালু সম্ভব সবখানেই এই সেবা চালুর বেশে সরকার কাজ করছে সরকারি বিভিন্ন সেবা পেতে অসহায় নাগরিকের ত্রুটি চেপে ধরে অবিশ্বাস্য পরিমাণ টাকা দিতে বাধ্য করা হয় টাকার যে লেনদেন ও ভোগান্তির সম্মুখীন হতে হয় সেটা থেকে নাগরিকদের বাঁচানোর জন্য আমরা বদ্ধপরিকর অনলাইনে সেবা পাওয়ার পদ্ধতিটি আরও কিভাবে সহজ করা যায় এই ব্যাপারে আমাদের কাছে পরামর্শ জানিয়ে লিখুন ইমেল করুন আপনি বা আপনার পরিবারের যে কেউ এই সেবা বাণিজ্যিকভাবে দিতে চাইলে প্রশিক্ষণ গ্রহণ করে পৃথিবীর যে কোনো স্থান থেকে সেবা দিতে পারবেন এমনভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করার কাজে নিয়োজিত হয়েছি যাতে নাগরিকের আঙ্গুলের ইশারায় সরকার তার সেবা নাগরিকের কাছে তাৎক্ষণিকভাবে হাজির করে তা নিশ্চিত করার জন্য আমরা সেই সেবা দিতে চাই প্রযুক্তির মাধ্যমে সরকারি অফিসের মাধ্যমে নয় ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়েতে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এই পর্যন্ত সত্তর হাজার নতুন পাসপোর্ট যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছে। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে দেশের অভ্যন্তরে ই পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে আগামীতে সকলেই ঘরে বসে পাসপোর্ট পাবেন এটা নিশ্চিত করার চেষ্টা করছে পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আসছেন দেখে মনটা আনন্দে ভরে যায়